বিশ্বের সর্ববৃহৎ রাজনৈতিক দল তথা ভারতবর্ষের বর্তমান শাসক দল বিজেপি তথা এর যে যে ট্রিপল ইঞ্জিন সরকার, যার নেতৃত্ব রয়েছে বিজেপি, সেই বিজেপি চলছে সিপিএমের ভুল পথেই। দীর্ঘ পঁচিশ বছর এই রাজ্যে সিপিএম দল যে সমস্ত ভুলগুলি করেছিল, আজ রাজ্যের বর্তমান সরকার তথা বিজেপি ঠিক একই ভুল করে চলছে। পঁচিশ বছর ধরে সিপিএম যে ভুলগুলি করেছিল তারই খেসারত দিয়েছিল দুই হাজার আঠারো সালে। দুই হাজার আঠাশ সালে সেই খেসারতের মূল্য কি আবার বিজেপিকে দিতে হবে? সিপিএমের ভুল পথেই আজ বিজেপিও হাঁটছে। চাকরি নীতি নিয়েও বিজেপি সিপিএম ধাঁচে এগিয়ে চলছে। তাদের নির্বাচনের কাজে ব্যবহার করা হচ্ছে, নির্বাচনী ললিপপ দেওয়া হচ্ছে, যা মানিক সরকার অনুসরণ করতেন। নির্বাচনের পূর্বে এক ঝাঁক চাকরির প্রতিশ্রুতি দেওয়া হতো, কিন্তু তারপর দিন যায়, মাস যায়, বছর যায়, চাকরির দেখা নেই। ঠিক একই তালে একইভাবে এ রাজ্যেও বিজেপি নেতৃত্বাধীন সরকার একই ভুল করছে। একের পর এক ইন্টারভিউ হচ্ছে, কিন্তু চাকরি হচ্ছে না, সরকার নীরব। যাও কিছু হচ্ছে তাতেও দুর্নীতির গন্ধ ধীরে ধীরে বেরিয়ে আসছে। কর্মচারী নীতির ক্ষেত্রেও দল সঠিক দিশা দেখাতে পারছে না। একদিকে বিবেকানন্দ বিচার মঞ্চ, অন্যদিকে বিএমএস। দলের মধ্যে অন্তর্কুন্দলের শেষ নেই। কর্মচারীদের মধ্যে আজ ক্রমশই ধোঁয়াশা বৃদ্ধি পাচ্ছে। দলের যারা একনিষ্ঠ কর্মী, সে সমস্ত কর্মীরা, সে সমস্ত কর্মচারীরা বদলি নীতির কোনো সুযোগ সুবিধা পাচ্ছে না, বরং যারা নাকি সিপিএম দলে রয়েছে তারাই আজ বদলির সুযোগ সুবিধা নিচ্ছে, কিন্তু শাসক দলের কর্মচারীরা সেই সুবিধা পাচ্ছে না, কারণ দলে দুর্নীতির গন্ধ ক্রমশই বেরিয়ে আসছে। মাফিয়া রাজ, যা সিপিএমের একটা অবিচ্ছেদ্য অঙ্গ ছিল, সেই মাফিয়াগিরি আজ বিজেপিকেও গ্রাস করছে। নিগু বাণিজ্য নিয়ে যেভাবে মাফিয়াগিরি চলছে, সংবাদ মাধ্যম লক্ষ্য করলে সে বিষয়টা জলের মতো পরিষ্কার, অথচ দল সে সম্পর্কে নীরব। দলের রাজ্য নেতৃত্বরা শুধুমাত্র নেতা হিসেবেই উপলব্ধি করছেন নিজেকে, কিন্তু বিজেপি দলের রাজ্য নেতৃত্বরা বিজেপি দলের রাজ্য নেতৃত্বের সঙ্গে জনগণের কোনো সম্পর্ক নেই। শুধুমাত্র জনসম্পর্ক অভিযান নামক খেলায় নিজেদের মাতিয়ে রাখছেন। প্রকৃত অর্থেই জনগণের সঙ্গে কোনো ধরনের সম্পর্ক আছে বলে মনে হয় না। যেখানে সুধীর রঞ্জন মজুমদার, নৃপেন চক্রবর্তীর মতো ব্যক্তিত্বরা জনগণের সঙ্গে, জনতার সঙ্গে যেভাবে ওতপ্রোতভাবে নিজেদের যুক্ত করতে পেরেছিলেন, বর্তমানে বিজেপি নেতৃত্বাধীন সরকারের মন্ত্রীরা, নেতৃত্বরা সেইভাবে কি জনসম্পর্ক স্থাপন করতে পারছেন? বুকে হাত দিয়ে বলতে পারবেন তারা? আজ জনবিচ্ছিন্নভাবে দল এগিয়ে চলছে। সে সঙ্গে আরও তাৎপর্যপূর্ণ বিষয় হলো, দুই হাজার তেইশ সালের বিধানসভা নির্বাচনে সরকার থাকা সত্ত্বেও কেন এত আসন কমল, এ নিয়ে দল কী অন্তর্তদন্ত করেছে?
সেই অন্তর্তদন্তের ফলাফল নিয়ে দল কি সঠিক দিশায় এগিয়ে চলছে? শুধুমাত্র হাওয়ায় ভর করলেই চলবে না, শুধুমাত্র ক্ষমতা ভোগকেন্দ্রিক রাজনীতি করলেই চলবে না, যা বিগত মানিক সরকার আমলেই ব্যাপকভাবে এ রাজ্যের কমিউনিস্ট নেতারা উপলব্ধি করতে পেরেছিলেন। শুধুমাত্র সরকার টিকিয়ে রাখা, সরকারের সুযোগ সুবিধা ভোগ করাই ছিল কমিউনিস্টদের একমাত্র লক্ষ্য। সিপিএমের সেই ভুল নীতি আজ আবারও একইভাবে অনুসরণ করছেন এ রাজ্যের বিজেপি নেতৃত্বরা, এ রাজ্যের মন্ত্রীরা, এ রাজ্যের বিজেপি দলের কেষ্ট বিষ্টুরা। যেন তেন সরকার টিকিয়ে রেখে নিজের আখের গুছিয়ে নেওয়াই সিপিএম দলের নেতৃত্বদের একমাত্র লক্ষ্য। ঠিক ঠিক একই নীতি অনুসরণ করে চলছে বিজেপি দলের রাজ্য নেতৃত্বরা, বিজেপি দলের গ্রাম স্তরের নেতৃত্বরা। সিপিএম দলের এলসি, ডিসি, এমসি, মিসি নানা রকম সিসির নেতৃত্বদের ভয়ে বাঘে গরুতে যেখানে এক ঘাটে জল খেত, আজ কোথায় তারা? কি উপলব্ধি করতে পারছেন সিপিএম দলের সেই সমস্ত নেতৃত্বরা? তাদের ভয়ে গ্রাম স্তরে মানুষ থরথর করে কাঁপত, আজ কোথায়? সেই পরিণতি অপেক্ষা করছে এ রাজ্যের বিজেপি নেতৃত্বদের, কারণ সঠিক দিশায় এগোতে পারছে না দল। লক্ষ্যহীন মাঝির মতোই আজ এগিয়ে চলছে দল। এই পরিস্থিতি যদি চলতে থাকে তবে স্বাভাবিকভাবেই দুই হাজার আঠাশ সালে কী হতে যাচ্ছে অনুমান করতে পারছেন সবাই।